সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষশাস্ত্রী কিছুদিন ধরে মহামতি চাণক্যের শ্লোকগুলো বর্ণনা করছেন এবং সেগুলো যতদূর সম্ভব বোধগম্য করার জন্য বাংলায় আপনাদের বোঝাচ্ছেন। এখন চাণক্য শ্লোকের আরেকটা শ্লোকের কথা আমি আপনাদের বলবো। তিনি বলছেন, মাতা শত্রু পিতা বৈরী জাভ্যাং বালো ন পঠিত ন শোভতে সভা মধ্যে হংসং মধ্যে বক যথা। আবার বলছি, মাতা শত্রু পিতা বৈরী জাভ্যাং বালো ন পঠিত ন শোভতে সভা মধ্যে হংস মধ্যে বক যথা। এখানে মাতা পিতার কথা তিনি বলেছেন, বালকদের বিদ্যার কথা বলেছেন এবং সভা মধ্যে হংস এবং বকের মধ্যে তুলনা করেছেন। যেমন যে সকল পিতামাতা তাদের সন্তানকে বিদ্যাভাস করার জন্য চেষ্টা করেন না, গুরুগৃহে পাঠান না, তখনকার দিনের কথা তো, সেই জন্য গুরুগৃহে গিয়ে পড়াশোনা করা হতো। এখনকার দিনে এই সকল ওই নানা রকম টিউশন ক্লাস আছে, সেই সব জায়গায় পাঠা পাঠানোর কথাই হবে। সেইরূপ মাতা বা পিতাদের পিতা সমাজের শত্রু বলে বিবেচিত হবেন। যে সকল পিতামাতা সন্তানকে বিদ্যাভাস করার জন্য চেষ্টা করেন না, সেই পিতামাতা সমাজে শত্রুস্বরূপ শত্রুস্বরূপ বলে বিবেচিত হবেন। হাঁসেদের মধ্যে যেমন বক শোভা পায় না, হাঁস আর বক এক জায়গায় থাকলে কি শোভা পায়? হাঁসের এক রূপ আর বকের এক রূপ। হাঁস কোনোদিন বক হতে পারে না, আর বক কোনোদিন হাঁস হতে পারবেন না। তেমনি যে মূর্খ বালক বাড়িতে থাকবে বা সমাজে থাকবে, সেই বালক কোনোদিন শোভা পাবে না। এটা একটু কটূক্তি হয়ে যাচ্ছে।
অতএব মূর্খ বালক সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারবেন না, এই কথাটাই ধরুন। কেন? তার জ্ঞানের প্রভাব তো নেই, সে তো জ্ঞান অর্জনই করে না, তাই অজ্ঞানের মতো কত অহিত কর্ম করে ফেলে। তার দোষ নয়, দোষ পিতামাতার। কেন? পিতামাতা তাকে বাল্যকাল থেকে যদি সঠিকভাবে শিক্ষা না দিতে পারেন, তাহলে তার সন্তান তো সেইভাবে বিদ্যাহীন হবে, এবং বিদ্যাহীনের আদর কোথাও হয় না। বিদ্যাহীন হলে তার জ্ঞান কম হবে, তার কম জ্ঞানের জন্য সে অনেক খারাপ কাজ করে ফেলবে, সমাজে সে কলুষিত হয়ে যাবে, সমাজ তাকে ভালো করে গ্রহণ করবে না। কত সুন্দর কথা মহামতি চাণক্য বলে গেছেন। আপনারা তার এই বাক্যটিকে ভালোভাবে অনুসরণ করুন, অনুধাবন করুন এবং আপনারা আপনাদের সন্তান সন্ততিদের সেইভাবে শিক্ষিত করার চেষ্টা করুন। এই আমার আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এগুলো পালন করবেন। ভগবানের কাছে আমার প্রার্থনা রইল, আপনারা সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ স্বাস্থ্য দীর্ঘায়ুষ্ হয়ে থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং মন্তব্য করবেন। হরি ওম নমঃ শিবায়। এইরকমভাবে আমি আরও অনেক মূল্যবান চাণক্য শ্লোকের কথা আপনাদের কাছে তুলে ধরব, আপনারা কিন্তু দয়া করে দেখবেন, আপনারা দয়া করে দেখবেন, একটু সময় হলেও দেখবেন। এই আমার আপনাদের কাছে অনুরোধ রইল।